পরপর দুটি সুপারহিট ‘অ্যানিমেল’ ও ‘পুষ্পা টু’ রাশমিকা মান্দানার সাফল্যের উড়ান ক্রমে ঊর্ধ্বমুখী। পুষ্পার সাফল্যের রেশ কাটতে না কাটতেই আরেকটি ব্লকবাস্টার উপহার দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন এই দক্ষিণি তারকা। শিগগিরই তাঁকে ‘ছাবা'য় দেখা যাবে। এ ছবিতে বলিউড তারকা ভিকি কৌশলের সঙ্গে জুটি বাঁধছেন তিনি। অনেকেই ধরে নিয়েছেন, লক্ষ্মণ উতেকর পরিচালিত ছবিটিও বক্স অফিস কাঁপাবে। ভারতীয় গণমাধ্যমগুলোও বলেছে, আরেক সফলতার কাহিনি লেখার পথে রাশমিকা। সফলতার প্রসঙ্গে অভিনেত্রী এক সংবাদ সম্মেলনে বলেছেন, ‘সুখ-সুবিধা, লাক্সারি জীবনযাত্রা—সব কিন্তু সাময়িক। সব সময় আমি নিজের শিকড়ের সঙ্গে জুড়ে থাকার চেষ্টা করি। এত বছর কাজ করার সুবাদে অনেক বড় মানুষের সান্নিধ্যে আসার সুযোগ পেয়েছি। আকাশছোঁয়া সফলতা পাওয়ার পরও তাঁরা মাটিতে পা রেখে চলেন। আর তাঁরা সফলতাকে নিজের মাথায় চড়তে দেননি। রাশমিকা তাঁর অনুরাগী পাপারাজ্জিদের সঙ্গে সব সময় বিভিন্ন ব্যবহার করেন। মিষ্টি স্বভাবের জন্য সবার হৃদয়ে রাজত্ব করেছেন এই অভিনেত্রী। হয়ে উঠেছেন জাতীয় ক্রাশ। এ প্রসঙ্গে রাশমিকা বলেছেন, ‘আমার সৌভাগ্য যে বিনম্র হওয়ার জন্য আমাকে আলাদা করে কিছু করতে হয় না। কারণ, আমি এ রকমই এক মানুষ। আমার মাথায় এ বিষয়ে সবকিছু স্পষ্ট। আমি মনে করি, আমরা যা কিছু পছন্দ করি, যেসব সুযোগ-সুবিধার মজা নিই, তা যেমন এক পলকে আসে, আবার পলকের মধ্যে চলেও যেতে পারে। আমার ব্যবহারই আমাকে মাটির সঙ্গে জুড়ে রেখেছে, আমাকে শিকড়ের সঙ্গে যুক্ত রেখেছে।’ ছাবা ছবিতে ভিকি কৌশলকে ছত্রপতি শিবাজি মহারাজের ছেলে বীর যোদ্ধা সম্ভাজি মহারাজের ভূমিকায় দেখা যাবে। সম্ভাজি মহারাজের স্ত্রী মহারানি ইয়েসু বাইয়ের চরিত্রে আসতে চলেছেন রাশমিকা। ছবিটি চোদ্দই ফেব্রুয়ারি বড় পর্দায় মুক্তি পাবে।